মেটাল এবং ননমেটাল এই দুইটি শব্দ আমাদের চারপাশে প্রতিদিনই শুনতে পাই। কিন্তু আসলে এগুলো কি? চলুন আজ আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথমে মেটাল সম্পর্কে কথা বলি। মেটাল হল সেই পদার্থগুলো যেগুলো সাধারণত শক্ত, চকচকে এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহক, যেমন লোহা, তামা এবং সোনা। যখন আমরা লোহার চেন বা তামার তার দেখি, তখন বুঝতে পারি যে এগুলো মেটাল। মেটালগুলো সাধারণত কঠিন অবস্থায় থাকে এবং এগুলোর গলনাঙ্ক বেশ উচ্চ। এখন ননমেটাল সম্পর্কে জানি। ননমেটাল হল সেই পদার্থগুলো যেগুলো সাধারণত নরম, চকচকে নয় এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহক নয়, যেমন অক্সিজেন, সালফার এবং ক্লোরিন। ননমেটালগুলো অনেক সময় গ্যাসের আকারে থাকে, যেমন অক্সিজেন, যা আমরা শ্বাস নিতে ব্যবহার করি। এখন আসি মেটাল এবং ননমেটালের মধ্যে পার্থক্যগুলোতে। মেটালগুলো শক্ত এবং চকচকে, কিন্তু ননমেটালগুলো নরম এবং চকচকে নয়। মেটালগুলো তাপ এবং বিদ্যুৎ খুব ভালোভাবে পরিবাহন করে, কিন্তু ননমেটালগুলো তা করতে পারে না। মেটালগুলো সাধারণত গলানোর সময় কঠিন থাকে, কিন্তু ননমেটালগুলো গ্যাস বা তরল আকারে থাকতে পারে। এখন কিছু অসাধারণ উদাহরণ নিয়ে আলোচনা করি। লোহা একটি মেটাল যা আমরা প্রতিদিন ব্যবহার করি। এটি শক্তিশালী এবং নির্মাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে অক্সিজেন একটি ননমেটাল যা আমাদের বাঁচতে সাহায্য করে। আমরা অক্সিজেন ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারি না। আমাদের পাঠ্যবইয়ের সারসংক্ষেপে মেটাল এবং ননমেটাল সম্পর্কে জানানো হয়েছে যে মেটালগুলো শক্তিশালী এবং পরিবাহক, আর ননমেটালগুলো নরম এবং পরিবাহক নয়। এই বিষয়গুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এখন মেটাল এবং ননমেটালের বৈশিষ্ট্যগুলো আমাদের চারপাশে কিভাবে কাজ করে তা বুঝতে পারা খুবই জরুরি। এগুলো আমাদের পরিবেশ এবং বিজ্ঞানকে বোঝার ক্ষেত্রে সাহায্য করে। এখন আমাদের আলোচনা শেষ। মেটাল এবং ননমেটাল সম্পর্কে জানার মাধ্যমে আমরা আমাদের চারপাশের জগৎকে আরও ভালোভাবে বুঝতে পারব।